হ্যালো দোস্ত, IK STUDY Bangla YouTube চ্যানেলে আপনাকে সুস্বাগতম। 2015 সালে 11ই অক্টোবর রবিবার রাজ্যের লক্ষ লক্ষ পরীক্ষার্থী প্রাইমারি চাকরির পরীক্ষায় আসার জন্য বসেছিলেন টেট পরীক্ষায়। কয়েক লক্ষ পরীক্ষার্থী পাশ করলেও শেষ পর্যন্ত মাত্র 40,000 চাকরি পায়। এর ফলে কি হয়, বাকি যে 1,20,000 মতো ক্যান্ডিডেট ছিল তারা এনসিটিই এর নিয়ম অনুযায়ী হাতিয়ার করে ক্যালকাটা হাইকোর্টে একটি কেস করে। এই কেসের সমাধান কি হয়, কেন তারা কেস করেছিল? কারণ আমাদের এনসিটিই বলছে যে কেউ যদি টেট পাস করে তাকে 7 বছরের জন্য সার্টিফিকেট দিতে হবে এবং সেই সার্টিফিকেটের ভিত্তিতে তাকে পরবর্তীকালে ইন্টারভিউতে রাখতে হবে, অর্থাৎ সে পরবর্তীকালে কোনো পরীক্ষা দেবে না। কিন্তু আমাদের এই রাজ্য সরকার লবণঙ্কা দেখিয়ে কিন্তু আমাদেরকে সার্টিফিকেট দিয়েছিল না। এর ফলস্বরূপ ক্যালকাটা হাইকোর্ট আজকে জানিয়ে দিল দীর্ঘ প্রতীক্ষার পর যে 2 মাসের ভেতরে তাদেরকে দিতে হবে সার্টিফিকেট এবং 2 বছরের মধ্যে ডাকতে হবে ইন্টারভিউতে। চলুন আজকের একটি পেপার অংশে তারই একটি প্রতিফলক আমরা দেখে নিই। শংসাপত্র থাকলেও 2 বছরের মধ্যেই ডাকতে হবে ইন্টারভিউতে, বলল হাইকোর্ট। দীর্ঘ প্রতীক্ষার অবসান, শেষ পর্যন্ত এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের টিচার্স এলিজিবল টেস্ট অর্থাৎ টেট পরীক্ষায় কৃতকার্যদের শংসাপত্র দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই শংসাপত্রের মেয়াদ হবে 2 বছর। শংসাপত্র থাকলে চাকরি প্রার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে আর টেট পরীক্ষা দিতে হবে না বলে জানিয়ে দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় রাজ্যকে এও বলেন যে 2 বছরের মধ্যে এই সমস্ত ক্যান্ডিডেটকে আবার ইন্টারভিউটা ডাকতে হবে। সুতরাং তোমাদের জন্য গুড নিউজ, যারা 2000 সালে পরীক্ষা দিয়েছিলেন, 15 সালে, অলসো 2012 সালে যারা পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এই সার্টিফিকেট পাবেন। অর্থাৎ 5 বছরের ভেতরে যারা যারা টেট পরীক্ষাটা দিয়েছে তারা এই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। আমি আইকে, আপনাদের এই নিউজটি কেমন লাগলো অবশ্যই আপনাকে জানান এবং আপনি আপনার মতামত আমাকে কমেন্ট করে জানান। Thank you for watching my video.